সারাক্ষণ যে কিভাবে সময় পার করেন এটা আপনারাই ভালো জানেন। আপনি হয়তো একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেন না, বরং ধর্মের নিয়ে ভাবেন না। আপনার আমার জীবন কাটতেছে পশু পাখির মতো, অথচ আপনি একটা পাগলকে দেখেন, পাগলের সবকিছু আছে, শুধু মাথার বিবেক কাজ করে না। ও পাগল, ও ঘু খায়, মুত খায়, প্রস্রাব খায়, ল্যাংটা হয়ে ঘোরে, ওর মানে কোনো বাসস্থান নাই, শুধু কি ওর সব আছে, আপনার যা আছে, বরং আমাদের চাইতে বেটার কিছু আছে, দেখতে শুনতে হ্যান্ডসাম, সুঠাম, গায়ে শক্তিও বেশি, কিন্তু শুধু মাথার একটা রগ গিরা লেগে আছে, যার ফলে ও তমিজ করতে পারে না কোনটা হালাল না হারাম। ওই একই চরিত্র যদি আমাদের সুস্থ ব্যক্তিদের হয়, আমরা যদি হালাল আর হারাম, নাপাক আর পাক যদি পরখ করতে না পারি, একটা সুস্থ ব্যক্তি যদি বলে নামাজের সময় আমার কাপড় খারাপ, তো ওর মধ্যে আর পাগলের মধ্যে কি পার্থক্য বলেন? একটা পাগলের কাপড় নাপাক কেন? কারণ তো পাগল, ওর সেন্স কাজ করে না। তাহলে আপনার প্যান্ট নাপাক, তাহলে আপনিও তো পাগলের মতোই। কারণ আপনি সুস্থ থাকলে আপনারটা নাপাক থাকবে কেন? কারণ আপনার তো জানা উচিত যে আমাদের ধর্ম এমন একটা ধর্ম, যে ধর্ম নামাজের আগে পবিত্রতা শিক্ষা দিয়েছে। বিষয়টা এমন না? আপনি পড়ুন না কোরআন, ইকরা, এই আয়াত যখন নাজিল হয়েছে তার কিছুদিন পরে সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে সেটা ছিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, যে আপনি উঠেন, দাঁড়ান এবং সতর্ক করেন এবং আপনার পোশাককে পবিত্র করেন। এটা প্রথম ওজিফা মুসলিমদের। তাহলে সেই মুসলিম বিবেকবান ব্যক্তি, সুস্থ, সে কি এ কথা কিভাবে বলতে পারে যে আমার কাপড় নাপাক? না এটা কোনো মহিলা বলতে পারে না, কোনো একটা পুরুষ বলতে পারে, যদি সে মুসলিম হয়, যদি সে বিবেকবান হয়, যদি সে সুস্থ হয়। আর যদি সে পাগল দাবি করে যে পাগল, তো আমাদের কোনো সে নাই, আমাদের কিছুই বলার নাই, কারণ সে পাগল, পাগলের কাপড় নাপাক থাকতেই পারে, এটি স্বাভাবিক। আজান হয়েছে, পাগল নামাজ পড়বে না, ও তো পাগল, কিন্তু আপনি সুস্থ ব্যক্তি কেন নামাজ পড়েন না? তার মানে আপনার কো ওই পাগলের সাথেই তুলনা করা সাজে না আসলে, কারণ পাগলকে আল্লাহ শাস্তি দেবে না। আপনি জেনে নেন, পাগল নামাজ না পড়লেও শাস্তি পাবে না, আপনার চাইতে একটা বেটার পয়েন্টে আছে, কারণ পাগলকে আল্লাহ জাহান্নামে দেবে না, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ জাহান্নামে দেবে অপরাধের কারণে। এই জন্য এখানে আমরা পাগলের চাইতে নিচে। তো মানুষ হিসেবে আমাদেরকে এই এগুলোকে কাজে লাগাইতে হবে, আমাদের দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব কি মানুষের, যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কিন্তু সবাই আমরা আলহামদুলিল্লাহ সেই দায়িত্বটা পালন করেছি, আমি সহজ করে দিই। মানুষ হিসেবে পৃথিবীর মানুষ যার বিবেক হয়েছে তাকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে হবে। যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটু সচেতন হয়েছেন বা একটু বিবেক বুদ্ধি খুলেছে, তখন তিনি ভাবলেন যে মানুষ হয়ে মানুষের ইবাদত কেন করে, নিশ্চয় আমাদের কোনো রব আছে, এই মানুষ তো আমাদের রব হইতে পারে না। তাই তিনি তার রবকে খুঁজলেন, তখনও তাকে ওহী করা হয় নাই, কোনো সত্য মিথ্যার ভেদাভেদ নাই, কিন্তু একটা মানুষ হিসেবে তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষ হয়ে মানুষের কাছে সাজদা করা এটা তো বিবেকবানের কাজ না, আমার রব নিশ্চয় আছে, তাকে কে খুঁজতে হবে, এই মানুষ আমাদের রব হইতে পারে না। তিনি খুঁজলেন, চাঁদ দেখলেন, তারা দেখলেন, আপনারা তো সেই ঘটনা জানেন, বাকারাতে আছে, সূরা বাকারাতে না, আনআম বা আরাফের মধ্যে আছে যে তিনি রাআল কামারা ক্বালা হাযা রাব্বি, এইভাবে কোরআনের আয়াতগুলো আছে। কিন্তু তিনি যখন ব্যর্থ হলেন তখন তিনি বললেন লাইন লাইয়াহাদানি লাইন, তিনি বলেছিলেন যদি আমার রব আমাকে রাস্তা না দেখায়, লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, যে আমার রব যদি আমাকে রাস্তা না দেখায় তাহলে আমি গুমরাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপরে কিন্তু আল্লাহ তাকে রাস্তা দেখালেন যে তাহলে তুমি আমাকে যে খুঁজছ আমি এই। তারপর আল্লাহ তার পরিচয় বা যেভাবে হোক আল্লাহ তাকে ওহী করলেন, তারপর আল্লাহ তাকে সঠিক রাস্তা দেখালেন। এই কথাটা আল্লাহ বলেছেন যে আমাকে আমাকে খুঁজে আমি তাকে রাস্তা দেখাবো। তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে নেন, যেটা আল্লাহ তাকে পরীক্ষা করেছিল, এই জন্য আল্লাহ তাকে প্রথম ইঙ্গিত দেয় নাই যে তিনি নবী, তিনি রাসূল, কিন্তু তার প্রচেষ্টার কারণে আল্লাহ তাকে হেদায়েত করেছেন বা সংবাদ দিয়েছেন যে হ্যাঁ। তা আমার আমরা সাধারণ মানুষ হিসেবে এই বিভ্রান্তিকর পরিস্থিতি হিসেবে এক হুজুর একরকম বলে, যেটা আপনাদের দাবি, হক বাতিল বুঝেন না, কিন্তু একটা সুস্থ মানুষের প্রথম কাজ হলো আপনার রবকে এটা জানা, কোনটা সঠিক পথ এটা খোঁজা, যে এতগুলো পথের মধ্যে কোনটা সঠিক পথ আপনাকে এটা জানতে হবে। কিন্তু আপনাদের চরিত্র কি অধিকাংশ মানুষের? অধিকাংশ, এখানে আপনারা যেহেতু উপস্থিত আছেন এই জন্য আপনাদেরকে ইন্ডিকেট করে বলতেছি, এই বক্তব্য যতদূর পর্যন্ত যাবে, অধিকাংশ মানুষ দায় মুক্ত হয়ে আছে। মূলত সে সঠিক রাস্তা খুঁজতে চায় না। সে কি করেছে, বললে এত বিভ্রান্তির মধ্যে কোনটা হক কে জানে, তাই দূর কারোটাই মানা যাবে না। এ কি বিবেকবানের কাজ করলো না নিজেকে আরো ক্ষতি করলো? মূলত এ সঠিক পথ কোনোদিন খোঁজার চেষ্টাই করে নাই। এ যদি হিন্দুর ঘরে জন্ম হতো, এ যদি ইহুদির ঘরে জন্ম হতো, ও কোনোদিন ইসলাম ধর্ম নিয়ে ভাবতই না। যেহেতু মুসলমানের ঘরের জন্ম হওয়ার পরেও যেহেতু ইসলাম নিয়ে ভাবে না, ওর জন্ম যদি হিন্দুর ঘরে হতো ও কোনোদিন ভাবতই না যে ইসলাম ধর্মটা কি। এটা আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে। তাহলে মুসলিম না, মানুষ হিসাবে প্রথম মানুষের কাজ হলো তার রবের প্রতি ঈমান নিয়ে আসা। যে একজন রাসূল যখন আহ্বান করেছে আমাদেরকে সেই আহ্বানে সাড়া দেওয়া উচিত, এটাই কোরআনে আমাদেরকে মেসেজ দিয়েছেন। যেমন দোয়া করার ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে কি শিখিয়েছেন, সূরা আলে ইমরানের শেষে পেয়ে যাবেন যে মুমিনরা কি দোয়া করে, রব্বানা ইন্নানা সামিয়ানা মুনাদিয়া ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা। এই যে দোয়াটা আছে যে আপনি আপনার পাপকে আল্লাহকে বলতেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও, কিন্তু আগে আপনার গুণটা কি প্রকাশ করেছেন যে আল্লাহ একজন ব্যক্তিকে শুনেছি আমাদেরকে ডেকেছেন, মুনাদি ইউনাদি লিল ঈমান, ঈমানের দিকে ডেকেছেন, আন আমিনু বিরাব্বিকুম, তোমাদের রবের প্রতি ঈমান আনো, ফাআমান্না, আল্লাহ আমরা শুনেছি আর ঈমান আনছি।
তার মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে ডেকেছেন যে পৃথিবীর বাসু মানুষ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আমরা এনেছি। তাহলে এটা আপনার ক্ষমা পাওয়ার একটা গুণ, আপনার আল্লাহর কাছে এটা পেশ করেছেন যে আমি নবীর কথা ঈমান এনেছি, আল্লাহ আমার মাফ করে দাও। তার মানে গ্যারান্টি আছে আল্লাহ মুসলিমদেরকে মাফ করে দিবেন, কারণ যেহেতু সে ঈমান এনেছে। আর যারা ঈমান আনেনি, ঈমান কি জিনিস বোঝে না, জানার চেষ্টা করে না, তারা তারা কি পেশ করবে আল্লাহর কাছে? কারণ এ তো জানেই না ঈমান কি জিনিস, তার সে দিন দুনিয়া নিয়ে পড়ে আছে। আল্লাহর প্রতি যে ঈমান আনতে হবে তার আরেকটা দলিল নিয়ে নেন, ওটা তো সূরা আল ইমরানের একটা আয়াত বলেছি, সূরা আরাফের একটা আয়াত নিয়ে নেন, ওটা আল ইমরানের সম্ভবত একশো একানব্বই থেকে তিরানব্বই এর মধ্যে পেয়ে যাবেন। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদের নবীকে, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সবার জন্য রাসূল হয়ে এসেছি। তারপর এখানে কয়েকটা গুণ বলা হয়েছে। তোমাদের কাজ কি? আমিনু ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। আরেকটা কাজ কি? ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, এবং এই রাসূলের অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত পাবে। তার মানে পৃথিবীর মানুষকে আল্লাহ ডেকে বলতেছেন, নবী বলতেছেন, আমি তোমাদের সবার জন্য রাসূল হয়ে এসেছি, অতএব তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং এই রাসূলের অনুসরণ করো। এটা হচ্ছে মানুষের কাজ। এখন এই কাজটা, এই দায়িত্বটা যারা পালন করেছেন, আমরা হইলাম মুসলিম। এখন আমরা মানুষ না, আমাদের পরিচয় কি? নাকি বলবেন আমি বাঙালি? কি বলবেন? এখানে যারা আছেন বলেন তো আমাদের প্রথম পরিচয় কি? আমরা এখন মুসলিম। কিন্তু আমাদের নেতাদের কথা শুনছেন? হ্যাঁ, আমাদের নেতাদের, আপনাদের নেতাদের,
আগে বাঙালি।
এই নেতা বলতেছে যে আমাদের ধর্মীয় কোনো পরিচয় থাকবে না, আমরা